স্মার্ট মনে করি, আর যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে না আমরা তাদেরকে আনস্মার্ট মনে করি। যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে না এমনকি তাদেরকে ফকিন্নি পর্যন্ত বলে। শুনে একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের 1254 নং হাদিস, মুসলিম শরীফের 106 নং হাদিস, আবু দাউদ শরীফের 4087 নং হাদিস, নাসাই শরীফের 5333 নং হাদিস। রহমত আলম 1500 বছর আগে সমস্ত উম্মতি মুহাম্মদকে জানাইয়া দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে সমস্ত উম্মতি মুহাম্মদকে জানাইয়া দেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। রহমত আলম জানাইয়া দেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীদের সাথে কথা বলবে না, এমনকি তাদের দিকে তাকাবে না, এমনকি তাদেরকে পবিত্র করবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মিরারিন, এইটা তিনবার বললেন। কি বললেন? এক নম্বর হলো কিয়ামতের দিন হুজুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে কথা বলবে না, তেমন কি তাদের সাথে তাদেরকে দেখবে না, এমনকি তাদেরকে পবিত্র করবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি। এই কথা শোনার পর আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হয়ে গেলেন, রহমত আলমের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব তারা কারা আমরা একটু জানতে চাই। ক্বালা খায়াবু ওয়া খাসিরু। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা তো ব্যর্থ এবং ক্ষতিগ্রস্ত হয়ে গেল। ও আল্লাহর হাবিব তারা কারা আমরা একটু জানতে চাই। রহমত আলম জানাইয়া দিন। এর মধ্যে এক নম্বর হল আল মুসবিল। আর মুসলিম শরীফের মধ্যে আরেকটা ইবারত বাড়াই উল্লেখ করেন, আল মুসবিলু ইজারুহু, যে ব্যক্তি কাপড় ঝুলে পড়েন তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন কথা বলবে না, তাদের দিকে তাকাবে না, এমনকি তাদেরকে পবিত্র করবে না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি।
যারা টাকনুর নিচে কাপড় পরেন, আপনাদেরকে হাত জোড় করে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করেন তাদের সাথে কথা বলবে না, তাদের দিকে তাকাবে না, তাদেরকে পবিত্র করবে না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি। সেই জন্য বলি রে যুবক, টাকনুর নিচে কাপড় পরিধান করা পরিহার করেন, টাকনুর নিচে কাপড় পরবেন না, হাতে ধরে পায়ে ধরে জীবনটা রসুলের সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করেন, পোশাকটা রসুলের সুন্নাহ অনুযায়ী পরার চেষ্টা করেন। বুখারী শরীফের হাদিস 5787 নং হাদিস। এইখানে আরেকটা হাদিস উল্লেখ করি, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। রহমত আলম 1500 বছর আগে জানাইয়া দিন, যে ব্যক্তি টাকনুর নিচে লুঙ্গি বা পায়জামা পরিধান করবে, সেই অংশটা জাহান্নামে যাবে।